আসসালামুয়ালাইকুম এভরিওয়ান, আজকে আমরা রেফ্রিজারেশন এবং এয়ার কন্ডিশনিং সেক্টরে ব্যবহার হওয়া তিন ধরণের ক্যাপাসিটর নিয়ে আলোচনা করব। হাতে থাকা ক্যাপাসিটরগুলি মূলত এসির ব্লোয়ার ফ্যানে ব্যবহার করা হয়। এগুলি সাধারণত 1 থেকে 5 মাইক্রোফ্যারাডের ভিতরে হয়। হাতে থাকা এটি হলো starting capacitor, যার প্রধান কাজ হলো দুর্বল কম্প্রেসরকে স্টার্টিং টর্ক বৃদ্ধি করানো এবং কম্প্রেসরকে স্টার্ট করতে সাহায্য করা। এসির কম্প্রেসরে ব্যবহার হওয়া এটি হলো একটি running capacitor, যা মূলত 35 থেকে 60 মাইক্রোফ্যারাডের ভিতরে হয়। এটি ব্যবহার করলে অবশ্যই এর সাথে আলাদা করে ব্লোয়ার ফ্যান চালানোর জন্য একটি ছোট Capacitor ব্যবহার করতে হবে। এটি হলো একটি combined capacitor, যাতে তিনটি টার্মিনাল থাকে। এই ক্যাপাসিটরটি ব্যবহার করলে ব্লোয়ার ফ্যানের জন্য আলাদা করে কোনো ক্যাপাসিটরের প্রয়োজন হয় না। C common, H harm, F fan এই তিনটি টার্মিনাল নিয়ে এই কম্বাইন্ড ক্যাপাসিটরটি তৈরি হয়। সাধারণত 30 থেকে 65 মাইক্রোফ্যারাডের ক্যাপাসিটরগুলি এসিতে ব্যবহার করা হয়।